হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বা সৌরভ ফ্যামিলির প্রত্যেককে welcome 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 ভাই বারানসী ঘাটে। ভাই ফাইনালি তোমাদের ভাই চলে এসেছে বারানসী। বাপরে কি ভিড়!
এই যে বিস্তৃত লাইনটা দেখতে পাচ্ছ, এটা বারানসী ঘাট থেকে তোমার স্নান করে কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়ার লাইন। এত বড় লাইন।
তোমাদের দশমের ঘাটে ভিড়টা দেখাই দেখো বা বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখে থাকি, ঠিক ওই রকমই একই সিনারিওর সাক্ষী হলাম আজকের দিনে। তো যাই হোক, এরকম ভিড় ভাড়া ঠেলে তোমাকে কিন্তু আসতে হবে এরকম সিনারিও বা উপভোগ করতে গেলে। জাস্ট পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। And good morning, welcome from Varanasi. Varanasi Dashashwamedh Ghat থেকে তোমাদের সকলকে welcome আজকের ব্লগে। তো প্রত্যেকে বিভিন্ন দামের বোট পেয়ে যাবে। তো আমরা যে বোটটা নিয়েছিলাম পার হেড আমাদের পড়লো দুশো করে। এরকম একটু বার্গেনিং করে নেবে প্রত্যেকটা জায়গায়, জানো এইসব জায়গায় একটু বার্গেনিং নিজেদের করতে হয়। তো সো বার্গেনিং করে তোমাদের কিন্তু পুরো জায়গাটা ঘুরতে হবে। মানে এলাকাটা যদি পুরোটা ঘুরে ঘুরে দেখাই যে কত মানুষের ঢল রয়েছে। আবার এখান থেকেই স্নান করে আবার অনেকে বিশ্বনাথ টেম্পলের দিকে যাচ্ছে। তো আমরা টেম্পলের দিকে যাইনি। টেম্পলে যদি পুজো দিতে হয় অলমোস্ট তোমাকে হাতে পাঁচ সাত ঘন্টা টাইম নিয়ে অবশ্যই আসতে হবে, নাহলে কিন্তু পারবে না। হর হর মহাদেব! দৃশ্যটা আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছি, আজকে সেই দৃশ্যটা তোমাদের সামনে আমি বসে দেখছি এবং বাদ বাকি তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। অসাধারণ একটা পরিবেশ যার সাক্ষী আজকের ব্লগ। সত্যি মন ভরে যাওয়ার মতো দৃশ্য। এসে আমরা শিব মন্দির দুর্ভাগ্যবশত দেখতে পাইনি, কিন্তু এই বোটে এসে বা বোটিং করে ভাই ফুল পয়সা উসুল।
হর মহাদেব জয়। এটা ছিল রাজা হরিশ্চন্দ্র ঘাট। সেই হরিশ্চন্দ্র মহারাজের এই ঘাট, এই যে জুম করে দেখাচ্ছি তখন নামটা আশা করি তোমরা দেখতে পাবে। এই যে এই জায়গাটায় তোমার এই যে দেখো
বারাণসীর গঙ্গা নদীর তীরে অবস্থিত রাজা হরিশ্চন্দ্র ঘাট, যা রাজা হরিশ্চন্দ্রের নামে পরিচিতি পেয়েছে, যিনি এটি শ্মশানের কাজ করতেন এখানে।
দেখাই এই যে ঘাট, এই ঘাটের ব্যাকগ্রাউন্ড তো অসাধারণ। তাছাড়া এদিকে যদি তোমাদের দেখাই ঘুরিয়ে, বোটিং করতে এসে এই জায়গাটায় অনেকে স্নান করছে বা ঘুরছে বিভিন্ন জায়গায়। অসাধারণ সিনারিও একখানা তৈরি হয়েছে এই জায়গাটা ঘিরে।
Varanasi গঙ্গা নদীর তীরে এমন এক অপরূপ শহর, যা আমাদের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। এখানে মানুষের চাওয়া পাওয়া না পাওয়া জীবনের শেষ দৃশ্য দেখতে পাবে। তেমনই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং নিজে উপভোগ করছি এমনই এক দৃশ্য। এই বারাণসী ঘাটে কিন্তু মূলত পাঁচটি ঘাট রয়েছে, তার মধ্যে দশাশ্বমেধ ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, অশ্বী ঘাট এগুলো কিন্তু বিখ্যাত।
যে মন্দির আমরা অতিরিক্ত ভিড়ের জন্য মিনিমাম পাঁচ ছ ঘন্টা লাইনের জন্য দেখতে পেলাম না, তো সেই মন্দির আমরা বোটের মাধ্যমে বাইরে থেকে দেখতে পাচ্ছি। অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছে একে ঘিরে, দারুণ জায়গা, যেটা আমরা হয়তো গেলে আরও ভালোভাবে উপলব্ধি করতে পারতাম, সেটা আমরা আজকের বোটে বসে বাইরে থেকে দেখতে পাচ্ছি।
कर लीजिए, यहाँ चौबीस घंटा लोग डेड बॉडी लोग जलाता है।
এই হ্যাঁ মণিকর্ণিকা ঘাট। এই ঘাটের কথা অনেক শুনেছি অনেক লোকের কাছে, কিন্তু আজকের ফাইনালি এই ঘাটের সামনে আমরা আসতে পারলাম।
कॉरिडोर, न्यू कॉरिडोर जो मोदी साहब ने बनवाया, मंदिर जाने का ये मेन मार्ग है बाबू।
इधर ही छोड़ दो, उतर जाते हैं हम लोग, अंदर चले जाते हैं।
सर आप थोड़ा और इधर आ जाइए,
अंदर अंदर छोड़ दोगे क्या?
यहाँ नहीं उतरेगा, वही उतरेगा।
अरे उधर ही छोड़ दो। এই ছিল মণিকর্ণিকা ঘাট। তো যেই ঘাটের নাকি শ্মশান ঘাট চব্বিশ ঘন্টা চলতে থাকে, চব্বিশ ঘন্টায় কাউকে না কাউকে পোড়ানো হয় এই ঘাটে। তো যার আসার ইচ্ছা অনেক দিন বা দেখার ইচ্ছা কিন্তু আমার অনেক দিন থেকেই ছিল, ফাইনালি আজকে তোমাদের দেখাচ্ছি, আমি নিজেও দেখছি। মহাদেব নমঃ পার্বতী পতে শিব হর হর মহাদেব হর হর মহাদেব।
ঘাট পেয়েছি, তার মধ্যে এই ঘাটটা দেখছি একটু পরিষ্কার, তো সো আমরা এই ঘাটটা স্নান করব। এতক্ষণ ঘোরাফেরার পর এরকম একটা ঘাট খুঁজে পেয়েছি যেটা একটা পরিষ্কার, বাদবাকি ঘাটে এত ভিড় যা ঢোকাই যায় না। আর একটা বোটের সিটিং ক্যাপাসিটি দেখাই, পুরো কিন্তু উপর আর নিচ দু জায়গায় তোমার চেয়ার দেওয়া আছে। এইটা কিন্তু দারুণ একটা সিস্টেম যে চেয়ারে বসে যারা উপরে বসবে তারা আরও ভালো ভিউজ দেখতে পাবে। তো দারুণ কিন্তু এই ক্যাপাসিটি। জায়গায় এসে দেখো প্রত্যেকে কিন্তু গঙ্গা স্নান করছে, সেহেতু আমিও কিন্তু গঙ্গা স্নানটা সেরে নিলাম। এবারে এসে তিন তিনবার গঙ্গা স্নান সারলাম। যাই হোক, সৌভাগ্য দুর্ভাগ্য যা বশত হোক, সুন্দর উপলব্ধি ছিল কিন্তু। জায়গায় এসে ঘুরতে পেরে অসাধারণ একটা পরিবেশের সাক্ষী হলাম। আর একটা জিনিস, এরকম ঘাটের দৃশ্য এবং বোটিং সত্যিই খুব দারুণ ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো সুন্দর ব্লগে। ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে যারা দেখছো পেজটা অবশ্যই ফলো করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগ।